হ্যালো বন্ধুরা, এই দেখুন আজ আমি থোর রান্না করব। থোরটাকে ভাজা করব। থোরগুলোকে এরকম সরু সরু করে কুচিয়ে নিয়েছি। এইবার এতে নুন হলুদ দিয়ে একটু মেখে নেবো। অল্প পরিমাণে হলুদ দেবো, কারণ এতে বেশি হলুদ লাগে না। এই দেখুন পরিমাণ মতো নুন দিচ্ছি, কারণ খুব বেশি নুন দেবো না, কারণ এই জলটা আর ফেলবো না। এবার এটাকে সুন্দর করে একটু হাতে করে মিহি করে নেবো। এই দেখুন কত মিহি করে মেখে নিয়েছি। এইবার এতে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, এর সঙ্গেই একসঙ্গে মেখে এই দেখুন চিনিগুলো এর সঙ্গে একটু মিশিয়ে দিচ্ছি, কারণ এই জলটা আর ফেলবো না, থোড়ের এই জলটা খুব উপকার। এবার এটা এবার এটাকে মিনিট পাঁচেক রেখে দেবো, দিয়ে তারপর ভাজবো। কড়াই আমি একটুখানি তেল দিয়ে নিচ্ছি। এবার আমি থোরটা ভেজে নেবো। একটা লঙ্কা ফোড়ন দিয়ে নিচ্ছি, একটুখানি এই কালো সরষে ফোড়ন দিচ্ছি। সরষে লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি থোরটা দিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব। এরম নেড়ে নেড়ে আমাকে সুন্দর করে ভাজতে হবে। জলটা শুকিয়েও যাবে আস্তে আস্তে, তাহলে নুন চিনি সব থোড়ের ভিতর ঢুকে যাবে। জলটা আমার শুকিয়ে গেছে, দেখছেন থোর থেকে সব জল শুকিয়ে গেছে। এবার এটাকে নেড়ে নেড়ে ভালো করে ভেজে নেবো। এটা যত নাড়বেন খুব সুন্দর ভাজা হবে। আর মিনিট পাঁচেক ভাজবো, তাহলেই আমার ভাজা হয়ে যাবে এটা। এই দেখুন থোরটা আমার ভাজা হয়ে গেছে, এইবার আমি নাবিয়ে নেবো। এইরকম সর্ষে লঙ্কা ফোড়ন দিয়ে থোর ভাজা করে খেয়ে দেখবেন, ভাতের সঙ্গে রুটির সঙ্গে খুব সুন্দর খেতে হয়। যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।